বাংলাদেশের রাজনীতিতে এক অধ্যায়ের সূচনা হয়েছে, যা কিনা সমগ্র জাতিকে এক বিস্ময় বিষয়া মুখে ঠেলে দিয়েছে। জামায়াতে ইসলামী, এক সুপরিচিত রাজনৈতিক দল, সম্প্রতি এমনই এক চমক দেখিয়েছে যা কেবল একটি ঘটনা নয়, বরং এক রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিতবাহী। হ্যাঁ, একে শুধু সারপ্রাইজ বললেও কম, তবে এটি এক গ্রেট সারপ্রাইজ, যার গভীরতা ও তাৎপর্য আগামী দিনগুলোতে আরও প্রকট হবে। এই মুহূর্তে আমরা সেই চমকের চুলচেরা বিশ্লেষণ শুরু করতে পারি, যা কিনা রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। এটি কেবল শুধুমাত্র এবং জামায়াতে ইসলামীকে দেখিয়ে দেবে চমক কত প্রকার ও কি কি হতে পারে এবং কিভাবে তা রাজনীতির প্রচলিত ধারাকে বদলে দিতে পারে। এই রাজনৈতিক নাটকের পরবর্তী পর্বগুলো আরও উত্তেজনাপূর্ণ হতে চলেছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। পরবর্তী চমকের লক্ষ্যবস্তু হিসেবে উঠে এসেছে পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমান, কনক সরোয়ার ও সাংবাদিক ইয়াসেরের মতো প্রভাবশালী ব্যক্তিত্বদের নাম। যদিও এই পূর্বাভাস সম্পূর্ণভাবে সত্য হয় কিনা তা সময়ই বলে দেবে, তবে মাহমুদুর রহমানের ক্ষেত্রে এই ধরনের একটি সম্ভাব্য কথার জোরে স্বরে উচ্চারিত হচ্ছে, যা কিনা রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, জামায়াতে ইসলামিয়ার এই কৌশলগত পদক্ষেপের প্রথম দৃষ্টান্ত দেখা গেছে হবিগঞ্জ চার আসনে, যা চুনারুঘাট ও মাধবপুর উপজেলা নিয়ে গঠিত। অনেকে এটিকে বাদপশম নামেও উল্লেখিত করেছেন। এই আসনের প্রতিটি ইউনিয়নে জামায়াতে ইসলামের সাংগঠনিকভাবে অত্যন্ত শক্তিশালী এবং তাদের নিয়মিত নির্বাচনী প্রচারণার মাধ্যমে স্থানীয় জনগণের কাছে তাদের প্রার্থীরা সুপরিচিত। এই অঞ্চলের একজন অত্যন্ত জনপ্রিয় নেতা হিসেবে পরিচিত ছিলেন মখলেসুর রহমান। যদিও জামাতের অনেক জেলা আমির তাদের সাংগঠনিক ব্যস্ততার কারণে হয়তো জাতীয় পর্যায়ে তেমন জনপ্রিয়তা অর্জন করতে পারেননি, যা কিনা জামাতের জেলা পর্যায়ের নেতাদের এক সাধারণ সীমাবদ্ধতা, যেখানে মাওলানা মোখলেসুর রহমান ছিলেন অত্যন্ত ব্যতিক্রমী। বস্তুত অনেক ক্ষেত্রে জামাতের জেলা আমিরের চেয়েও তাদের কর্মপরিষদ সদস্য বা স্থানীয় পর্যায়ের নেতারা অধিক জনপ্রিয়তা লাভ করতে থাকে। এক্ষেত্রে মাওলানা মখলেসুর রহমান ছিলেন একজন হিট প্রার্থী, যিনি জাতীয়ভাবে হয়তো সকলের কাছে পরিচিত ছিলেন না, কিন্তু হবিগঞ্জ চার আসনের প্রতিটি ভোটার তাকে ব্যক্তিগতভাবে চিনতেন এবং তার জনপ্রিয়তা ছিলেন প্রশ্নাতীত। অথচ এই দৃশ্য ভোটের মাঝে জামাত জাতিকে এক অভাবনীয় সারপ্রাইজ উপহার দিয়েছে। তারা এই আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন বিশিষ্ট সাংবাদিক মজিদ সাংবাদিক হিসেবে পরিচিত আমার দেশের ওয়ালিউল্লাহ নোমানকে। এই ঘোষণার মধ্যে দিয়ে তাকে একজনকে প্রার্থী হিসেবে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করার সুযোগ দেওয়া হয়েছে। এই ধরনের একটি সিদ্ধান্ত সত্যি হতবাক করার মতো। এই যে চমক, এই সারপ্রাইজের প্রকারভেদ ও গভীরতা দেখিয়ে রাজনৈতিক পর্যবেক্ষকরা বিস্মিত। We are surprise এবং পুরো রাজনীতিতে যেন এই আকস্মিক পদক্ষেপে থমকে দাঁড়িয়েছে।
এই ঘটনাগুলো কেবল একটি বিচ্ছিন্ন উদাহরণ হিসেবে দেখলে ভুল হবে। রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে এক বৃহত্তর পরিসরে অংশ হিসেবে দেখছেন, যা মাত্র শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, জামায়াতে ইসলামীর পর কি করতে চলেছে? এই কৌশল যদি কার্যকর হয়, তবে তার সামনে বিএনপির মতো বড় দলে যেন ভেসে যাবেন। বিএনপির বর্তমান অবস্থা নিয়েও এখন কঠোর সমালোচনা উঠে এসেছে। তারেক রহমানের অনুপস্থিতি এবং খালেদা জিয়ার প্রায় নিষ্ক্রিয়তা দলটিকে কার্যত নেতৃত্বহীন করে তুলেছে। এমনকি বিদ্রুপ করে বলা হচ্ছে যে বিএনপি খালেদা জিয়ার জয়ের রেকর্ড নাকি ইতিমধ্যেই করে ফেলেছে, অথচ তিনি এখনও পর্যন্ত জীবিত ও সক্রিয় আছেন। বলো না, মোখলেসুর রহমানের মতো একজন জাতীয় পর্যায়ের পরিচিত মাজলুম সাংবাদিক হিসেবে খ্যাত ব্যক্তিকে মনোনয়ন দেওয়ার পিছনে জামাতের যে গভীর কৌশল রয়েছে, তার তুলনা টানা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সঙ্গে। ডাকসুতে ইনক্লুসিভ প্যানেল গঠন করা হয়েছিল এবং তার ফলাফল কতটা ইতিবাচক হয়েছিল। জামাতে ইসলামী নাকি ঠিক সেই ডাকসুর মডেল অনুসরণ করেই আগামী নির্বাচনগুলোতে অংশ নিতে চলেছেন এবং এর ফলে অভাবনীয় ফলাফল আসবে, তার ডাকসু নির্বাচনের মতোই বিস্ময়কর হবে বলে ধারণা করা হচ্ছে। এই ধরনের কৌশল বাংলাদেশে অন্য দলগুলোর পক্ষে গ্রহণ করা সম্ভব নয় বলে দাবি করা হচ্ছে। একজন ব্যক্তি যে জামাত ইসলাম করেন না, এমনকি দলেরও কোনো নন, তাকে হঠাৎ করে প্রার্থী ঘোষণা করা হয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, স্থানীয় জেলা আমির তৎক্ষণাৎ সরে দাঁড়িয়েছেন এবং পুরো জামাত তাকে সাদরে গ্রহণ করেছে। এই দৃশ্যটা সত্যিই অভূতপূর্ব। এমন একটি দলকে ক্ষমতায় আসতে পারবে না? জামাতে ইসলামী এখন পোস্টার পার্টিতে পরিণত হয়েছে, যাকে পরাজিত করা প্রায় অসম্ভব। আগামী নির্বাচনে জামাতকে হারানো সম্ভব হবে না এবং এই কথা লিখে রাখার মতো বলেই মন্তব্য করা হচ্ছে। ক্ষমতায় আসার জন্য যেই সকল বৈশিষ্ট্য উপাদান প্রয়োজন, তার প্রতিটি জামাতে ইসলামীর মধ্যে স্পষ্ট দৃশ্যমান। এর ফলে জামাত কেবল বিজয়ী হবে না, বরং অযুগেও অপরাজিত হয়ে উঠবেন। পূর্বাভাস এমন যে জামাতের একশো ষাটটিরও বেশি আসনে জয়ী হয়ে ক্ষমতায় আসবেন। তাহলে বাকি আসনগুলির কি হবে?
বিএনপি কি তাহলে কিছুই হবে না? না, স্বতন্ত্র প্রার্থীরাও এখানে আসনে জয়ী হবে। তবে বিএনপির পঞ্চাশ থেকে ষাট, সর্বোচ্চ আশিটিরও বেশি আসন পাবে না বলেই ধারণা করা হচ্ছে, যা তাদের বর্তমান রাজনৈতিক প্রভাবের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ওয়ালিউল্লাহ নগরের পর যদি মাহমুদুর রহমানকে জামাতের মতো রাজি করতে পারে, তবে রাজনীতির খেলা নতুন মাত্রা পাবে। মাহমুদুর রহমানের প্রভাবকে অনেকেই হয়তো ছোট করে দেখেন, কিন্তু তার প্রজ্ঞা এবং দেশপ্রেম প্রশ্নাতীত। প্রকৃতপক্ষে বিএনপি কার্যত মাহমুদুর রহমানকে জামাত হিসাবে আখ্যায়িত করেছেন। বিশেষ করে দেশ রক্ষার স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং ভারতের আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে তার আজীবন যে ভূমিকা, সেটিকে জামাতের লক্ষ্যে একসঙ্গে একীভূত করে। এই দীর্ঘ সংগ্রামকে পূর্ণতা দেওয়ার জন্য তিনি জামাতে ইসলামীর হয়ে নির্বাচনে অংশ নিলেও অবাক হওয়ার কিছু থাকবে না। জামাতে ইসলামের প্রতি মাহমুদুর রহমান স্যারের যথেষ্ট আস্থা ও বিশ্বাস রয়েছে বলেও মনে করা হচ্ছে।
শুধু মাহমুদুর রহমান, অনিন্দিতা বোসের মতো প্ল্যাটফর্মের নেতা হাদিকেও জামাত চূড়ান্ত সমর্থকের হতে পারে বলে আভাস পাওয়া যাচ্ছে। আগামী দিনগুলোতে যাওয়া আরও কত নতুন কৌশল নিয়ে আসবে তা দেখার জন্য রাজনৈতিক মহলে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে। পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমান, ইলিয়াসের মতো ব্যক্তিত্বদের অনেকেই তুচ্ছতাচ্ছিল্য করলেও ইলিয়াসের জনপ্রিয়তা উপেক্ষা করার মতো নয়। তাকে বাংলাদেশের এক মাল হিসাবে উল্লেখ করা হয়, অর্থাৎ তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। ইলিয়াসের মতো ব্যক্তিরা ইলিয়াসের হাত ধরেই পরিচিত লাভ করেছে, যদিও এখন পিনাকিকে সবার বস হিসাবে দেখা হচ্ছে। ডক্টর কর্ণজহরও একজন ছোটখাট ব্যক্তিত্ব নন। অনেকে তাকে কেবল একজন ইউটিউবার হিসাবে দেখল, কিন্তু ইউটিউবাররা বাংলাদেশের রাজনীতিতে কী ধরনের প্রভাব সৃষ্টি করতে পারে তা কল্পনাও করা কঠিন। তাদের প্রভাব এবং রাজনৈতিক দরজে কতদূর তা আগামীতে আরও স্পষ্ট হবে। পিনাকি যদিও এসবের বাইরে বাংলাদেশে তেমন বিচরণ করছে না, ইলিয়াস এবং কোন জাতির বৃহত্তর স্বার্থে রাজনীতিতে আসতে পারে। মাহমুদুর রহমান নিজেও এমপি নির্বাচনে রাজি না হলেও জামাতেকে টেকনোক্রাট কোটায় মন্ত্রী বানাতে পারে বলে মোটামুটি নিশ্চিতভাবে বলা যাচ্ছে। এই যে খবর আমরা পাচ্ছি, এটি কেবল শুরু। এরপর আরও কত চমক উন্মোচিত হবে তা দেখার জন্য দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে। আওয়ামী লীগও এরম চমক দেখিয়েছিল, কিন্তু তাদের চমকের ধরন ছিল ভিন্ন। তারা ফেরদৌস, সাকিব আল হাসানের মতো তাদের মনোনয়ন দিয়েছিল, এমনকি মমতাজের মতো শিক্ষিত নষ্ট একজন মহিলাকেও মনোনয়ন দিয়েছিল। কিন্তু জামাতে ইসলামী সে পথে হাঁটছে না। তারা জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়কের মনোনয়ন দিয়ে হয়তো নতুন চমক দেখাতে পারে। তবে বিএনপি এই ধরনের পদক্ষেপ নিতে সক্ষম হবে না। তামিম ইকবালের মতো ক্রিকেটাররাও যদিও ইতিমধ্যেই বিতর্কে জড়িয়েছেন। এমনকি এমন দিনও আসতে পারে যখন আপনারা শুনবেন যে বিসিসি প্রেসিডেন্ট জামাতের এমপি ক্যান্ডিডেট হয়েছে। এমনটা হলে অবাক হওয়ার কিছু থাকবে না। একজন ব্যক্তি দাবি করছেন যে বিসিসি প্রেসিডেন্ট আগেই শিবিরের সাবেক সভাপতি ছিলেন, যদিও এই তথ্য সম্পূর্ণরূপে নিশ্চিত নয়। তবে এই ধরনের অনেক সাবেক শিবিরের সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছেন। বাংলাদেশের ওয়ানডে এবং টেস্ট ক্রিকেটের সাবেক অধিনায়কদের মধ্যে এমন কেউ আছেন যারা এখন খেলছেন এবং কক্সবাজার অঞ্চলে তাদের বাড়ি, যারা একসময় শিবির করতেন। অদূর ভবিষ্যতে তাদেরকেও রাজনীতিতে সক্রিয়ভাবে দেখা যেতে পারে। তবে আওয়ামী লীগের মতো চলমান ক্রিকেটারদের জোর করে রাজনীতিতে এনে খুশি তো বিতর্কিত করবেন না। অবসরের পর যে কোনো ব্যক্তি যে কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারেন এবং অনেক আগে অবসর নিয়েছেন এমন ক্রিকেটারদেরও জামাতের রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করতে দেখা গেছে।
ইউটিউবার সাংবাদিক পিনাকি, মাহমুদুর রহমান এবং সন্দকনক সরকারের মতো ব্যক্তিত্বদের পাশাপাশি ক্রিকেটার, এমনকি অভিনেতাদেরও রাজনীতিতে আসার সম্ভাবনা রয়েছে। ইলিয়াস কাঞ্চন, যিনি নিজেও একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন, তিনি যদি সুস্থ হয়ে আসেন তবে তিনিও জামাতের হয়ে নির্বাচন করতে রাজি হতে পারেন, কারণ ইলিশ কাঞ্চন একসময় জামাত করতেন বলেও জানা যায়। কবি সাহিত্যিকদের মধ্যে বুদ্ধিজীবী মহলের অনেকেই জামাতের পতাকা তলে চলে আসবেন। এই জামাতকে কেউ ঠেকাতে পারবে না বলে জোরালোভাবে দাবি করা হচ্ছে। হবিগঞ্জ জেলা আমিরের একটি ফেসবুক পোস্টে সম্প্রতি গণমাধ্যম জুড়ে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে, যা কিনা এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। আর এই পোস্টটিতে তিনি চুনারুঘাট ও মধুপুর উপজেলাবাসীকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করেছেন এবং আল্লাহর রহমতে ভালো থাকার কথা উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, আমি জামাতে ইসলামীর কর্তৃক প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত হওয়ার পর থেকে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসনের প্রতিটি ইউনিয়নে স্থানীয় জামাত নেতাকর্মীদের অক্লান্ত সহযোগিতায় নিয়মিত গণসংযোগ ও জনসম্পৃক্ততার কাজ চালিয়ে যাচ্ছি। তিনি আরও বলেছেন যে মাঠে সাধারণ ভোটার এবং সংগঠনের নেতাকর্মীদের কাছ থেকে তিনি যে ভালোবাসা উৎসাহ পেয়েছেন তা তার জীবনের জন্য এক বড় প্রাপ্তি। এরপরে আসে মূল বার্তা, যা জামাতের ব্যতিক্রমে সাংগঠনিক শৃঙ্খলার প্রমাণ। তিনি উল্লেখ করেছেন, কিছু বৃহত্তর রাজনৈতিক বাস্তবতা, সংগঠনের কৌশলগত বিচক্ষণতার জায়গা থেকে কেন্দ্রীয় সংগঠন এই আসনে সাংবাদিক ওয়ালিউল্লাহ নোমানকে এমপি প্রার্থী হিসাবে মনোনয়ন দেওয়ার ব্যাপারে আমার সঙ্গে পরামর্শ করলে আমি সম্মতি সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও যোগ করেছেন, সাংগঠনিক সিদ্ধান্ত এবং দেশের স্বার্থ এবং ইসলামী রাজনৈতিক আদর্শের প্রতি আনুগত্য থেকে আমি কেন্দ্রীয় সিদ্ধান্তকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে এমন নজির খুঁজে পাওয়া দুষ্কর, যেখানে একজন জনপ্রিয় প্রার্থীর স্বেচ্ছা এবং স্বতঃস্ফূর্তভাবে দলের স্বার্থে সরে দাঁড়ান। অন্যান্য ইসলামী দলগুলোর দিকে তাকালে দেখা যায় সেখানে ক্ষমতার লড়াই, গদি নিয়ে কামড়াকামড়ির সাধারণ ঘটনা। পীর সাহেবের দুই ছেলে গদি নিয়ে মারামারি করেন, এমনকি কামরাঙ্গি চোরে নুরিয়া মাদ্রাসাকে কেন্দ্র করে হাফিজুরের নাতি ও ছেলের মধ্যে নামাজের সময় গোলাগুলির ঘটনা ঘটেছে বলে ব্যক্তিগতভাবে জানা যায়। এর বিপরীতে জামাতে ইসলামীর এই সুশৃঙ্খল ও সাংগঠনিক ঐক্য সত্যি বিস্ময়কর। এই কারণেই বলা হচ্ছে আল্লাহ সম্ভবত এদেরকেই ক্ষমতা দেবেন, যে আমির তার পোস্টারও স্পষ্টভাবে জানিয়েছেন, ব্যক্তিগত পদ পদবি মনোনয়ন নয়, আমাদের চূড়ান্ত লক্ষ্য হল ন্যায়নীতি, সুশাসন, স্থায়ী মূল্যবোধ প্রতিষ্ঠা। তাই আমি নিজে এবং আমার সহকর্মীরা পূর্বের মতোই পূর্ণ শক্তি দিয়ে দাঁড়িপাল্লার বিজয়ের জন্য মাঠে কাজ চালিয়ে যাব। এই ধরনের আত্মত্যাগ, শৃঙ্খলা এবং আদর্শের প্রতি অবিচল নিষ্ঠা জামাতকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। তাদের এই কৌশলে বিস্ময়কর পদক্ষেপ এবং এই ধরনের সাংগঠনিক ঐক্য আগামী দিনের রাজনীতিতে এক নতুন ধারা তৈরি করবে, যা নিয়ে কোনো সন্দেহ নেই। জামাতে ইসলামী এখন অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়েছে এবং তাদের ক্ষমতায় আসাটা কেবল সময়ের অপেক্ষা।